আসসালামু আলাইকুম। আজকে এখানে উদ্বোধনী অনুষ্ঠানের কাজ সমাপ্তি এবং বিভিন্ন কাম খেলাধুলার কাজে সবাই যার যার দায়িত্ব পালন করার জন্য চলে যাওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছি।
ধন্যবাদ। এখন খেলাধুলার যারা টিম তারা একটু অফিসের দিকে আউকা।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কোম্পানিগঞ্জের অত্যন্ত জনপ্রিয় জনাব ইয়াসিন আহমেদকে গোয়াইনঘাট অ্যাসোসিয়েশন অফ মিশিগানের পক্ষ থেকে ইয়াসিন আহমেদ ভাইকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়ে গেল। আমরা এখন খেলাধুলার পর্বে যাব। আমরা দেখতে পাচ্ছি কমিউনিটির অনেক সিনিয়র নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ধারাবাহিকভাবে ওনাদেরকে বক্তব্য রাখার সুযোগ দিব। আপাতত আমরা খেলাধুলার কাজ শুরু করব। আমরা খেলাধুলার প্রত্যেকটা আইটেম এখন ঘোষণা করব, আর হয়তো বা এর ভিতরে আমরা খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
গোয়াইনঘাট গোয়াইনঘাট সিলেটি গোয়াইনঘাটর পিকনিক চলের পার্ক।
হ্যালো, বাচ্চাদের, শিশুদের, মাদের বলছি, শিশু থ্রি থেকে সিক্স, শিশু থ্রি থেকে সিক্স দৌড় ছেলে এবং মেয়ে আলাদা আলাদা মাঠে চলে যাওয়ার জন্য। এবং প্রথম খেলা একটা টিমে আছেন সেক্রেটারি তরিকুদ্দিন আজাদ এবং এই হাসনাত আর রতন, তিনজন যান। আর দ্বিতীয় টিম এখন দ্বিতীয় টিম গুলাম আজম মাসুক ভাই রাখতে হেলাল আর হারিতাম সুয়েব যাও, সুয়েব আর কাউসার যাও। দ্বিতীয় টিম হেলাল আবেদিন।
হাফা।
আইসে আইসে কুনানো গেছে
আমাদের মধ্যে এসেছেন উপদেষ্টা আমিনুল ভাই, আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছেন মিশিগান প্রোডাকশনের সুপারভাইজার, আমাদেরকে একটি রাফেল ডর অত্যাধুনিক ট্যাবলেট উপহার দিয়েছেন।
পুরো লই না গো, গরম গরম টু হাট।
তিনি এসেছেন আমাদেরকে সর্বতোভাবে কালকে সারা রাত কষ্ট করে সাহায্য করেছেন, অভিনন্দন তাদেরকে। আরো অভিনন্দন জানাই কামাল ভাই, আমি দেখতে পাচ্ছি জালালাবাদ স্টোরের, তিনি আমাদেরকে একটা ইভেন্ট দিয়ে অত্যাধুনিক একটা ইভেন্টে খেলার ইভেন্ট দিয়েছেন, অভিনন্দন ওনাকে। আমি আরো দেখতে পাচ্ছি আমাদের মধ্যে এসেছেন টিবিএনের সাংবাদিক, তিনি ওনাকে অভিনন্দন। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক এই দাদাকে অভিনন্দন। আমি দেখতে পাচ্ছি সাংবাদিক এই আমি আরো সাংবাদিক কিন্তু অভিনন্দন। এবং
এখন আমাদের খেলা অনুষ্ঠিত হবে মেয়েদের, এখন ছেলেদের হবে তিন থেকে
তিন থেকে ছয় পাঁচ, তিন থেকে পাঁচ।
ছেলেদের হবে থ্রি থেকে সিক্স ইয়ার। যারা অংশগ্রহণ করতে চাও আমাদের ছোটমণিরা, তোমরা মাঠে চলে আসো। তিন থেকে ছয়, তিন থেকে ছয় বছর যারা অংশগ্রহণ করতে চায়, সাথে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এরপরে হবে মেয়েদের দৌড়।
আরবিন্দে দেও না নে।
তার গরম লাগে না। ওই এ দুই খাই দিয়ে শেষ। আরিয়ান গেছে, হো আছে। ও আজকে যে রোদ রে।
তিন থেকে ছয়, তিন থেকে ছয় বয়স যাদের ছেলে আমাদের দেখছি আমাদের সামনে মাঠে প্রস্তুতি চলছে, যারা অংশগ্রহণ করতে চান তারা চলে যান। আকর্ষণীয় পুরস্কার রয়েছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
সম্মানিত উপস্থিতি, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এক বড় ভাই, কমিউনিটি নেতা, ওয়ারেন সিটি প্ল্যানিং কমিশনের কমিশনার জনাব সাইদুল হক সুমন। আমি ওনাকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি। জনাব সাইদুল হক সুমন, সরি, সাইদ হক ভাই, সাইদ হক ভাই, সরি, ওয়ারেন সিটি প্ল্যানিং কমিশনের কমিশনার। ধন্যবাদ।
Sabbir. Suman Chowdhury, uh, I'm, I'm asking uh, Councilman Lefardi. Faisal Bhai, Faisal Bhai, our commission member, please. And if any any commission members is here, please come.
Adnan phone দিছি আমাদের।
Thank you, thank you so much. It's a very nice weather today, and our community people are enjoying, and we are giving a special thanks from our from the city of Warren to giving an opportunity people to enjoy. And we have our councilman is here. Councilman Lefardi, I would like to ask
A Aryan, A Aryan.
Share a few words. Okay. Okay, thank you. Thank you so much. Okay. Uh, I would like to ask Sabir, he is also, uh, he also will bring Board of Review Commission.
Assalamu alaikum. Uh, my name is Sabir Khan, and I am Child One Board of Review Commissioner. Uh, today's weather tells us it's very hot, but you showed up, and you showed by loyalty that you care about the community, you care about the service that they are providing. This organization, of course, you know, they have worked so hard to put this thing together. We know as putting this type of event is very, very hard to put this together, and I can see it's very successful.
তুমি আগে গেলা না কেনে? তোমার বেশ আগে আছিল।
Uh, we wish you best of luck, and if you can do anything to take this to the next level, please let us know.
Allah.
But wish this organization best of luck, and thank you for all, all of us coming in. Of course, thank you for giving me the opportunity to speak few words. Again, thank you again.
Gowainghat সমিতির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ কার্যকরী পরিষদের সবাইকে জানাচ্ছি আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমাদেরকে আজকের এই সুন্দর পরিবেশে আমাদেরকে দাওয়াত করার জন্য আমরা আপনাদের সংগঠনের সার্বিক মঙ্গল কামনা করি। I would like to ask to share few words one, another commissioner, Commissioner Board of Review, Board of Review, uh, Board of Board of Review Commissioner, members of Board of Review, Faisal Ahmed.
Assalamu alaikum. Uh, thank you for thank you, Shahid Bhai. It's my great honor to be here today in uh, Gowainghat uh, uh, Committee's picnic, and I I wish everybody uh, enjoying the wonderful day and uh, uh, all of our uh, guests from outside and uh, our uh, city council uh, commissioners and uh, all other guests. Uh, I hope everybody will enjoy this uh, picnic. Thank you very much.
I would like to ask another commissioner, uh, Fire Commissioner Suman Kabir. Suman, Suman Kabir, please share few words.
Thank you very much, Shahidul Bhai. Uh, thank you very much, uh, respected uh, leadership of Gowainghat, Gowainghat Association of Michigan.
A Aryan, যাইতে নিবার।
Uh, you guys have been a good, good host all the time.
A Aryan,
I, I, I come to your picnic every year. All of my brothers from this association are really, really uh, welcome uh,
A Aryan, যা অন্য যা।
যা, ওই যা আর একবার।
I cannot forget your warm hospitality as well. Thank you very much, and I hope you guys grow more and more here in Michigan. Assalamu alaikum.
এখন আমাদের সামনে দুটি কথা বলবেন টিবিএন নিউজের মিশিগান প্রতিনিধি এবং বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তুফাইল রেজা সোহেল ভাই।
যাইতে না, যা
তুফাইল রেজা সোহেল ভাই
দৌড় দৌড়াইতে নি, এটা লগে পারতে না, এটা বড় বড়।
গোয়াইনঘাট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার আয়োজনে আমি আমার পক্ষ থেকে এবং আমার টিবিএনের পক্ষ থেকে, আমার বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং সকল সাংবাদিকদের পক্ষ থেকে ধন্যবাদ, সাধুবাদ জানাই।
যা যা,
আর গোয়াইনঘাট অ্যাসোসিয়েশন বা গোয়াইনঘাটের মানুষ আসলে খুব মিশুক, আমি ব্যক্তিগতভাবে অনেকটা জানি। গোয়াইনঘাট বাংলাদেশের মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে একটা মানে অপূর্ব একটা উপজেলা। গোয়াইনঘাটের পরিচয় গোয়াইনঘাটে গ্রহণ করে। আর এই সুন্দর ইভেন্টের জন্য আমি আমার পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে উপস্থিত সাংবাদিক মাহমুদুর রহমান আমাদের মধ্যে উপস্থিত ছিলেন, বাংলাদেশ প্রতিদিনের সরি মিশিগান প্রতিদিনের সম্পাদক চিন্ময় দাদা। ছয় থেকে নয় ছেলে, ছয় ছয় থেকে নয় ছেলে, ছয় থেকে নয় হনগেরা ছয় থেকে নয় কই গেল রেজাল্ট দাও,
মনে আছে।
ওইবার রেজাল্ট কই মেয়েরটা পাইছি, ছেলেরটা কই রেজাল্ট আইছে কোনটা রেজাল্ট কয়টা পাইছো? দুইটা পাইছো। এখন দশ থেকে তেরো ছেলে, দশ থেকে তেরো ছেলে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি। দৌড় বিশেষ বিশেষ ভালো পুরস্কার।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিয়ানীবাজার সামাজিক সংস্কৃতির one of the founder, very hard activist, uh, and actually uh, the person, he is actually my leader, Muhammad Haq. Muhammad Haq is with us. We are so fortunate to have him with us. Uh, Muhammad Haq, can you say a few words please? Thank you very much and Gowainghat Committee এত সুন্দর আয়োজন পিকনিক, ইনশাআল্লাহ আমরা সব।